ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজধানী ঢাকা শহরের শনির আখড়ার মন্দিরের পূর্বে পলাশপুর ৩ নং গলিতে অবস্থিত বেলাল ল্যাঙ্গুয়েজ স্কুলে ইংরেজি শেখার বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজধানী ঢাকা শহরের শনির আখড়ার মন্দিরের পূর্বে পলাশপুর ৩ নং গলিতে অবস্থিত বেলাল ল্যাঙ্গুয়েজ স্কুলে ইংরেজি শেখার বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজধানী ঢাকা শহরের শনির আখড়ার মন্দিরের পূর্বে পলাশপুর ৩ নং গলিতে অবস্থিত বেলাল ল্যাঙ্গুয়েজ স্কুলে ইংরেজি শেখার বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজধানী ঢাকা শহরের শনির আখড়ার মন্দিরের পূর্বে পলাশপুর ৩ নং গলিতে অবস্থিত বেলাল ল্যাঙ্গুয়েজ স্কুলে ইংরেজি শেখার বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। ভর্তি চলছে, ভর্তি চলছে। রাজধানী ঢাকা শহরের শনির আখড়ার মন্দিরের পূর্বে পলাশপুর ৩ নং গলিতে অবস্থিত বেলাল ল্যাঙ্গুয়েজ স্কুলে ইংরেজি শেখার বিভিন্ন কোর্সে।